আখেরাত যদি টার্গেট হয় তাহলে অন্তর কি হয়ে যাবে? অভাব মুক্ত হয়ে যাবে, কাজগুলি সুন্দরভাবে পরিচালিত হবে। তিন নম্বর হচ্ছে দুনিয়া পায়ে লুটিয়ে পড়বে। আর দুনিয়া যদি লক্ষ্য উদ্দেশ্য হয়ে, অমান কানাতির দুনিয়া হাম্মাহু, আর যার দুনিয়াটাই মুখ্য উদ্দেশ্য হয়ে গেল, টার্গেট, পয়সার জন্য বেঁচে আছে, গদির জন্যই বেঁচে আছে, মান সম্মানের ইজ্জত নিয়ে বড় মাসলা তার হয়ে গেছে, একবারে সমস্যা হয়ে গেছে, চাকরির জন্য বেঁচে আছে, পয়সা আর পয়সা খাই খাই করছে, এটাই যদি হয়ে যায়, দিনের কোনো ফিকির নেই, এবাদত বন্দেগি নেই, আখলাক চরিত্র নেই, ইসলাম শিখতে বলেন সময় নেই তার কাছে। চলেন ভাই একটু দিনের কথা শুনে আসি, ভাই সময় নেই, অথচ পাপে ডুবে আছে। যারা এই চরিত্রের লোক, আল্লাহ বলছেন তাদের সম্পর্কে শুনে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাআলাল্লাহু ফাকরাহু বাইনা আইনাইহি, আল্লাহ রাব্বুল আলামিন তার চোখের সামনে শুধু দারিদ্র আর দারিদ্র, অভাব আর অভাব দেখাবেন। যত ওই পয়সা পয়সা, তারপরও অভাব তার মিটে না, চোখের সামনে শুধু অভাবই নজর আসে। হাই কি করে খাবো, আমি মরে গেলে আমার স্ত্রীটা কি করে খাবে, আমি মারা গেলে আমার ছেলে মেয়েরা কি করে খাবে, আর এদের কি হবে না হবে, এদেরকে কে পড়াবে, আর এদের সুশিক্ষা কেমন করে হবে, আমি তো ভাবছিলাম ছেলেটাকে ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, বড় বড় স্বপ্ন দেখছেন, কিছুই হচ্ছে না। আল্লাহ বলছেন জাআলাল্লাহু ফাকরাহু বাইনা আইনাইহি, একটা আযাব, দুনিয়ার আযাব, যারা দুনিয়াদার তাদের উপর দুনিয়ার আযাব। দ্বিতীয় আযাব ফাররাকা আলাইহি শামলাহু, তার কাজগুলিকে আল্লাহ একেবারে ছিন্ন ভিন্ন করে দেবেন, বিক্ষিপ্ত করে দেবেন, শান্তি নেই, যেখানে যায় আঘাত খায়, যেখানে যায় মার খায়, যেখানে যায় সেখানে গিয়ে লাঞ্ছিত অপদস্থ হয়, লাঞ্ছনা ছাড়া আর অশান্তি ছাড়া কিছুই পায় না। ফাররাকা আল্লাহু আলাইহি শামলাহু। তিন নম্বর আযাব হচ্ছে ওয়ালাম ইয়াতিহি মিনাদ দুনিয়া ইল্লা মা কুদ্দিরা লাহু। আর দুনিয়া দুনিয়া দুনিয়া, পয়সা পয়সা, পেট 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 করছিল, কিন্তু অতটাই পাবে যতটা তার নসিবে লেখা আছে, তকদিরের বেশি পাবে না। সুতরাং এই দুনিয়া নিয়ে ব্যস্ত হবেন না, আখিরাত নিয়ে ব্যস্ত হন।